নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, RRB NTPC জিকে ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগত। তোমরা যারা আগামী দিনে রেলওয়ে পরীক্ষা দেবে তোমাদের জন্যই আমি নিয়ে এসেছি দু হাজার একুশ সালে RRB NTPC পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস। আজকে আমি করাবো একাত্তর নম্বর ক্লাস, যা পাঁচই এপ্রিল দু হাজার একুশ সালে প্রথম শিফটে পরীক্ষায় এসেছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। প্রথম প্রশ্ন, নিচের কোনটি পৃথিবীর দীর্ঘতম অক্ষাংশ অক্ষাংশ রেখা? তো সঠিক উত্তর নিরক্ষরেখা। নিরক্ষরেখা পৃথিবীর দীর্ঘতম অক্ষাংশ অক্ষাংশ রেখা। এই নিরক্ষরেখা পৃথিবীকে দুটি গোলার্ধে বিভক্ত করেছে, একটি উত্তর গোলার্ধ, একটি দক্ষিণ গোলার্ধ। নিরক্ষরেখার পরিপ্রেক্ষিতে ভারতবর্ষ উত্তর গোলার্ধে অবস্থান করছে। এই নিরক্ষরেখার মান শূন্য ডিগ্রি। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি পুদুচেরির সবচেয়ে জনপ্রিয় লোকনৃত্য? তো সঠিক উত্তর গারাদি। গারাদি পুদুচেরির সবচেয়ে জনপ্রিয় লোকনৃত্য। কোন কলাটি উদ্ভিদের জল পরিবহনের জন্য দায়ী? দেখো, সালোক সংশ্লেষের সময় উদ্ভিদ যে মাটি থেকে জল সংগ্রহ করে পাতায় পৌঁছায় তা কোন কলার জন্য? তো সঠিক উত্তর হবে জাইলেম কলার জন্য। ঠিক আছে, জাইলেম কলা মাটি থেকে পাতায় জল পৌঁছে দেয়। পরবর্তী প্রশ্ন, আরডি র্যাম এর পূর্ণরূপ কি? দেখো বন্ধুরা, এই যে পূর্ণরূপ, সংক্ষিপ্ত রূপ থেকে পূর্ণরূপ, এটা কিন্তু দেখো প্রতিটা শিফটেই একটা থেকে দুটো করে এসেছে, ঠিক আছে? আমি বারবার বলছি তোমাদের এদিকে একটু নজর রাখবে, তো এখান থেকে যেন একটা প্রশ্ন বাদ না যায়, ঠিক আছে? তো আরডি র্যাম এর সম্পূর্ণ রূপ Rambus dynamic random access memory, ঠিক আছে? Rambus dynamic random access memory. অশোকের কলিঙ্গ বিজয়ের কথা অশোকের কোন শিলালিপিতে উল্লেখ করা হয়েছে? তো অশোকের ত্রয়োদশ শিলালিপিতে অশোকের কলিঙ্গ বিজয়ের কথা উল্লেখ রয়েছে। কলিঙ্গ বিজয় যা খ্রিস্টপূর্ব তিনশো সরি দুশো একুশ খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল, ঠিক আছে? দুশো একুশ খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধ হয়েছিল, যা অশোকের ত্রয়োদশ শিলালিপিতে বর্ণিত রয়েছে। কেন্দ্রশাসিত অঞ্চল দাদরা ও নগর হাভেলির রাজধানী কি? কেন্দ্রশাসিত অঞ্চল দাদরা ও নগর হাভেলির রাজধানীর নাম শিলভাষা। তো সঠিক উত্তর শিলভাষা। জাতিসংঘ সিস্টেম স্টাফ কলেজ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জাতিসংঘ সিস্টেম স্টাফ কলেজ বা ইউএনএসএসসি এর সদর দপ্তর অবস্থিত তুরিন। ইউএনএসএসসি এর সদর দপ্তর তুরিন। কোন দুটি স্থান জাতীয় জলপথ দুই দ্বারা সংযুক্ত? তো জাতীয় জলপথ দুই এটি সাদিয়া থেকে ধুবড়ি পর্যন্ত বিস্তৃত। সাদিয়া থেকে ধুবড়ি পর্যন্ত জাতীয় জলপথ টু কে যুক্ত করেছে। এই জাতীয় জলপথ দুই এটি ব্রহ্মপুত্র নদীর উপর রয়েছে, ঠিক আছে? আর প্রয়াগরাজ থেকে হলদিয়া এটা কিন্তু জাতীয় জলপথ এক সংযুক্ত করেছে। কাকে আধুনিক বিজ্ঞানের জনক বলা হয়? তো সঠিক উত্তর গ্যালিলিও গ্যালিলি। গ্যালিলিও গ্যালিলিকে আধুনিক বিজ্ঞানের জনক বলা হয়ে থাকে।
নিম্নলিখিত কোনটি একটি ভিজুয়াল ডিসপ্লে ইউনিট? ভিজুয়াল মানে দেখা, ঠিক আছে, ছবি দেখতে পাওয়া। তো সঠিক উত্তর মনিটর। কোন বছর প্রধানমন্ত্রী জনধন যোজনা চালু করা হয়েছিল? প্রধানমন্ত্রী জনধন যোজনা চালু করা হয়েছিল চব্বিশে আগস্ট দু হাজার চোদ্দো সালে, সরি আঠাশে আগস্ট সরি আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ সালে প্রধানমন্ত্রী জনধন যোজনা চালু করা হয়েছিল। এই প্রধানমন্ত্রী জনধন যোজনা হলো প্রত্যেকের জন্য ব্যাংকে অ্যাকাউন্ট খোলা। নিচের কোনটি কেন্দ্র রাজ্য সম্পর্কের সাথে সম্পর্কিত? নিচের কোন কমিশন কেন্দ্র এবং রাজ্যের সাথে সম্পর্কিত? তো সঠিক উত্তর সরকারিয়া কমিশন। সরকারিয়া কমিশনটি কেন্দ্র রাজ্যের সাথে সম্পর্কিত। কোন নদীর উপর ইন্দিরা সাগর বাঁধ নির্মিত হয়েছে? তো ইন্দিরা সাগর বাঁধ নির্মিত হয়েছে নর্মদা নদীর উপর। তো সঠিক উত্তর হবে নর্মদা নদীর উপর। The origin of spice বইটি কে লিখেছেন? তো বইটি লিখেছেন চার্লস ডারউইন। চার্লস ডারউইন এর লেখা বই the origin of spice. বইটি চব্বিশে নভেম্বর আঠেরোশো উনষাট সালে প্রকাশিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ডজ এর পূর্ণরূপ কি? তো ডজ এর পূর্ণরূপটি হল disk operating system. Option D, disk operating system. কোন বছর All India Muslim League Lahore প্রস্তাব পাশ করে, যেখানে ব্রিটিশ ভারতে একটি পৃথক মুসলিম রাষ্ট্র গঠনের আহ্বান জানানো হয়? তো লাহোর প্রস্তাব পাশ করা হয়েছিল উনিশশো চল্লিশ সালে। তো সঠিক উত্তর হবে উনিশশো চল্লিশ সালে।
ঐতিহ্যবাহী মডেম লাইনের মাধ্যমে উচ্চ গতির ইন্টারনেট অ্যাক্সেস প্রদানের জন্য ব্যবহৃত ব্যবহৃত প্রযুক্তিকে কি বলা হয়? তো এটি হলো এডিএসএল। ঠিক আছে, তো এডিএ এডিএসএল হলো ঐতিহ্যবাহী মডেম লাইনের মাধ্যমে উচ্চ গতির ইন্টারনেট অ্যাক্সেসের জন্য প্রদান করা হয়। নিম্নলিখিত কোনটি ভারতের বৃহত্তম অপরিশোধিত তেল ও প্রাকৃতিক গ্যাস উৎপাদক? তো ভারতের বৃহত্তম অপরিশোধিত তেল ও প্রাকৃতিক গ্যাস উৎপাদক কোম্পানিটি হচ্ছে ওএনজিসি। ওএনজিসি ওএনজিসি ভারতের বৃহত্তম অপরিশোধিত তেল ও প্রাকৃতিক গ্যাস উৎপাদক সংস্থা। কে নবগঠিত লোকসভার প্রথম সভায় সভাপতিত্ব করেন? তো নবগঠিত লোকসভার প্রথম সভায় সভাপতিত্ব করেন প্রোটেম স্পিকার। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। তো লোকসভায় দেখো সভাপতিত্ব করে থাকেন কে? লোকসভার স্পিকার। কিন্তু যখন নব কোনো লোকসভা গঠন হয়েছে বা তা তখনও পর্যন্ত স্পিকার গঠন হয়নি, তো তখন লোকসভায় সভাপতিত্ব করে থাকেন প্রোটেম স্পিকার। ঠিক আছে, তো এখানে কিন্তু একটু লক্ষ্য রাখবে, এখানে কিন্তু সরাসরি স্পিকার তোমরা করে দেবে না। তো ম্যাক্সিমাম ছেলেরাই কী করবে, ছেলেমেয়েরা যে স্পিকার করে দেবে, কিন্তু না, এটা কিন্তু প্রোটেম স্পিকার হবে। কে রেড ক্রস সোসাইটির অন্যতম প্রতিষ্ঠাতা? তো রেড ক্রস সোসাইটির অন্যতম প্রতিষ্ঠা হচ্ছে John Henry Dunant. John Henry Dunant তিনি রেড ক্রস সোসাইটি প্রতিষ্ঠা করেন। আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে রেড ক্রস সোসাইটির প্রতিষ্ঠা হয়। কোন বিজ্ঞানী জীবের বৈজ্ঞানিক নামকরণের পদ্ধতিটি চালু করেছেন? তো সঠিক উত্তর চার্লস লিনিয়াস। চার্লস লিনিয়াস তিনি জীবের বৈজ্ঞানিক নামকরণের পদ্ধতিটি চালু করেছেন। সিকিম রাজ্যের সাথে সীমানা ভাগ করে নেওয়া কোনটি একমাত্র ভারতীয় রাজ্য? তো সিকিমের সঙ্গে মাত্র একটি রাজ্যই আছে তার সীমানা রয়েছে, তো সেই রাজ্যটি হলো আমাদের পশ্চিমবঙ্গ। আমাদের পশ্চিমবঙ্গের সাথেই শুধুমাত্র সিকিমের সীমানা রয়েছে।
কোন রাজ্যে হিমালয়ান you পাওয়া যায়? সঠিক উত্তর অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে হিমাল হিমালয়ান you পাওয়া যায়। ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং অন্যান্য বিচারকদের কে নিয়োগ করেন? তো দেখো, ভারতের রাষ্ট্রপতি কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারকদের নিয়োগ করে থাকেন। পরবর্তী প্রশ্ন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের তৃতীয় সর্বাধিক জনবহুল রাজ্য কোনটি? তো দেখো, তৃতীয় জনবহুল রাজ্য হলো বিহার। মহারাষ্ট্র দ্বিতীয়, পশ্চিমবঙ্গ চতুর্থ, আর ইউপি বা উত্তরপ্রদেশ হচ্ছে প্রথম। ঠিক আছে, তো জনসংখ্যায় প্রথম চারটি রাজ্য হলো উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, বিহার এবং পশ্চিমবঙ্গ। ঠিক, চলো নেক্সট। পরবর্তী প্রশ্ন, ভারতের পাহাড়ি বনে কী ধরনের গাছ পাওয়া যায়? দেখো, ক্যাকটাস তো মরুভূমি অঞ্চলে পাওয়া যায়, তো পাহাড়ি বনে পাওয়া যায় চির। তো সঠিক উত্তর হবে চির। এই ধরনের গাছ কিন্তু পাওয়া যায় ভারতে পাহাড়ি বনে। পরবর্তী প্রশ্ন, গৃহস্থালী গ্রাহকদের ভর্তুকি মূল্যে এলইডি বাল্ব প্রদানের লক্ষ্যে কোন প্রকল্প চালু করেছে? তো গৃহস্থলী গ্রাহকদের ভর্তুকি মূল্যে এলইডি প্রদানের লক্ষ্যে উজালা স্কিম বা উজালা যোজনা চালু করেছে। ঠিক আছে, উজালা। আর দেখো উজ্জ্বলা, উজ্জ্বলা যেটা হচ্ছে সেটা কিন্তু গ্যাস, ঠিক আছে, এলপিজি ভর্তুকি উজ্জ্বলা, আর এটা কিন্তু উজালা, ঠিক আছে, উজালা এলইডি প্রদান, উজালা স্কিম। আর উজ্জ্বলা, উজ্জ্বলা যোজনা কিন্তু ওটা হচ্ছে কি গ্যাস প্রদান করা, এদিকে তো একটু নজর দেবে, ঠিক আছে। মুরলেন জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তো মূল মুরলেন জাতীয় উদ্যানটি মিজোরামে অবস্থিত। মুরলেন জাতীয় উদ্যান এটি মিজোরাম রাজ্যে অবস্থিত।
কোন দেশ বিশ্বের প্রথম দেশ হিসাবে কোভ্যাক্স টিকা গ্রহণ করেছে? কোভিডের একটি টিকা কোভ্যাক্স, এটি বিশ্বের প্রথম দেশ হিসাবে যে দেশ যে দেশ গ্রহণ করেছে সেটি হচ্ছে ঘানা। তো সঠিক উত্তর হবে ঘানা। সোভিয়েত ইউনিয়ন উনিশশো সাতান্ন সালের চৌঠা অক্টোবর প্রথম কৃত্রিম উপগ্রহ ড্যাশ উৎক্ষেপণ করে। তো সোভিয়েত ইউনিয়নের প্রথম উপগ্রহ হচ্ছে স্পুটনিক ওয়ান। স্পুটনিক ওয়ান এটি সোভিয়েত ইউনিয়নের প্রথম কৃত্রিম উপগ্রহ যা উনিশশো সাতান্ন সালের চৌঠা অক্টোবর উৎক্ষেপণ করে। পাটাকা, পাটাকা কোন দেশের মুদ্রা? তো সঠিক উত্তর ম্যাকাও। ম্যাকাও এর মুদ্রার নাম পাটাকা। ঠিক আছে। ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রতীক হয়ে ওঠা কাপড়টি হলো? তো সঠিক উত্তর খাদি, খাদি বস্ত্র। ঠিক আছে। স্বাধীনতার সময় যা স্বাধীনতা সংগ্রামের প্রতীকটি হলো এই খাদি। আমাদের সৌরজগতের মধ্যে কোনটি পৃথিবীর নিকটতম নক্ষত্র? তো আমাদের সৌরজগতের পৃথিবীর নিকট নিকটতম নক্ষত্র নক্ষত্রটি হলো সূর্য। তো সঠিক উত্তর হবে সূর্য। ভারতের কোন রাজ্যে আমরা করলা নামক সংরক্ষিত বৌদ্ধ গুহা দেখতে পাবো? তো আমরা কোন রাজ্যে গেলে এই করলা নামক সংরক্ষিত বৌদ্ধ গুহা দেখতে পাবো? তো মহারাষ্ট্র। তো আমরা যদি মহারাষ্ট্রে যাই তাহলে কিন্তু এই করলা নামক বৌদ্ধ সংরক্ষিত গুহা দেখতে পাবো। ভারতে বন্দে মাতরম পত্রিকা কে প্রতিষ্ঠা করেন? তো বন্দে মাতরম পত্রিকা প্রতিষ্ঠা করেন বিপিন চন্দ্র পাল। তো সঠিক উত্তর হবে বিপিন চন্দ্র পাল। দেখো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত আনন্দমঠ উপন্যাসে আমরা বন্দে মাতরম স্লোগান শুনতে পাই।
তো অনেকে অনেক সময় দেখা যায় যে এই বন্দে মাতরম পত্রিকা দিয়েছে, কিন্তু অপশনে কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছিল। তো ম্যাক্সিমাম ছেলেমেয়েরা কী করে, সেখানে কিন্তু বঙ্কিমচন্দ্র দাগিয়ে দেয়। তো এটা কিন্তু এনটিপিসি পরীক্ষা, ঠিক আছে, অন্য একটি সাধারণ পরীক্ষা না, অন্যান্য পরীক্ষা না, ঠিক আছে। যেহেতু বিএ এটা গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা, তো প্রশ্ন ভাই একটু ঘোরাবেই, ঠিক আছে। এটা মাধ্যমিক পাশের পরীক্ষা নয়, ঠিক আছে, প্রশ্নটা কিন্তু একটু অন্যরকম হবে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।